পেটে ভরে ভরে গোস, পেট ভরে ভরে ভাত 100। এই নুঙ্গের বান্ধন খুলে খাবেন 100, এই প্যান্ডার হোপ খুলে খাবেন 100। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 100। একটা লোক 12 প্লেট পর্যন্ত ভাত খেয়েছে, ওর কাছে আমাদের নগদে 100 টাকা লস হয়েছে। অনেকে বউগুলো অতিরিক্ত ভালোবাসে, কি করে জানেন? করে কয় কি আমি ওষুধ কিনে গেলাম, আসে হোটেলে ভাত কিনে খায়। 100 টাকা খাবারের যে মজাটা আমি দিই, এটা বাংলার কোনো জায়গায় পাবে না।
মাত্র 100 টাকায় 4 পিস মাংস সহ আনলিমিটেড ভাত।
এই যে আসেন আসেন, গোস ভাত 100, এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন 100। বাটি ভরে গোস্ত, পেট ভরে ভাত 100, 100, 100, গোস ভাত 100, এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন 100,
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি লালমনিরহাট বড়বাড়ি হাটে। কাকা ডাকতেছে গোশ ভাত 100।
100।
কাকা, এটা আসলে সত্যি ঘটনা?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এইভাবে গোস্ত আর বাটি ভরে গোস্ত, পেট ভরে ভাত, পেট ভরে ভাত 100, 100।
কি বলেন, এই যুগে এসে আসলে এটা কিভাবে দেন? বাটি ভরা গোস্ত, পেট ভরে ভাত 100, আনলিমিটেড ভাত।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবে।
সকাল থেকে সন্ধ্যা বসে বসে খাবে।
হ্যাঁ হ্যাঁ, লুঙ্গি ঢিল দিয়ে খাবে, সমস্যা নাই। গোস ভাত 100।
কাকা, আপনি কতদিন থেকে এই রান্না বান্নায়?
আমি এই মহাজনের সাথে আছি 15 বছর, আর আমার বুদ্ধি হয়েতে আমার এই কাজ, এই কর্ম
টোটাল কত বছর থেকে আপনি এই রান্না বান্নার সাথে জড়িত? এই কালাভুনা, এই গরুর?
প্রায় 40 বছর।
45 বছর না?
গোস ভাত 100, গোস ভাত 100, গোস ভাত 100। এই এখন তো সন্ধ্যা পর্যন্ত খাবেন 100। বাটি ভরে গোস, পেট ভরে ভাত 100। উত্তরবঙ্গের যে হাটে যাবেন, গরুর হাটে আমাদের পাবেন গোস ভাত 100।
ভাই হলে আড়া গরু গোস, বুঝছেন? কেউ বলে সার, কেউ বলে আড়া, এদিকে লোক বলে আবার দামরা।
দামড়া।
হ্যাঁ, একক জায়গার একক ভাষা ভাই, বুঝছেন?
তাহলে এটা কি গরু? দামড়া গরু।
দামরা গরু, আর আমাদের ওখানে বলো ষাঁড় গরু, আরেক দেশে বলো আড়া গরু, বুঝছেন?
আচ্ছা, আয়রা গরু। হ্যাঁ, হুম,
তো এই হচ্ছে ব্যাপার। গোস্ত এখানে হাজিমতি কষাইতে নেই আমরা।
হ্যাঁ,
এই যে গরু দেখতেছেন না ভাই, গোস গোস, এই গোসটা পরীক্ষা করে ডাক্তারে পরীক্ষা করার পর সুস্থ গরু তারপর জব করে, বুঝছেন?
হুম,
তা হ্যাঁ, তা না তো আগে মেডিকেল না করা পর্যন্ত পরীক্ষা না করা পর্যন্ত জব করতে দেয় না।
ডাক্তারে পরীক্ষা করে। হুম হুম,
তারপর আমরা নিয়ে আসি সিল ছাপা মারা দেখে। আমরা এই যে গোস্ত তো আবার ঝিল তুলি, তুলে সাইড করে এলা,
তাহলে আলাদা করে রেখে দেন।
হ্যাঁ এলা আলাদা নটপটি করে বেশি। হ্যাঁ, তা আমরা গোস্ত ভাত আবার 100 বেশি ভাই, বুঝছেন? ওনাকে কয় যে কিসের গোস্ত, কেমন করে বেচে, হ্যাঁ সস্তা খাবার,
আসলে কেমনে সম্ভব এটা?
বুঝছেন? আমরা 4 টুকরা গোস্ত ভাতে 100 বেশি, আলাদা তাতে আমাদের 4-5 হাজার টাকা কামাই হয় দুই দোকানে, ওইটুকু অস্থির।
মাশাআল্লাহ। হুম
মানে প্রত্যেকদিন তো আমাদের হাট, মানে এখান থেকে আরেক যা যাবা সুটিবাড়ি, সুটিবাড়ি থেকে আমবাড়ি, আমবাড়ি থেকে জয়পুরহাট, তারপর পাঁচবিবি, হ্যাঁ বুঝছেন, প্রত্যেক হাটে হাটে আমরা করে বেড়াই।
হুম কবে কবে কোন হাটে বসেন?
আজকে বুধবার হলো আমাদের বড় বাড়ি হাট,
বড়বাড়ি হাট, তারপর
বৃহস্পতিবার হলো আমাদের সুটিবাড়ি হাট, শুক্রবার হলো আমবাড়ি হাট, শনিবার হলো জয়পুরের হাট, হ্যাঁ আবার রোববার হলো সুটিবাড়ি বড় বাড়ি হাট, সোমবারে আবার আমবাড়ি হাট, মঙ্গলবারে আবার পাঁচ বিবির হাট।
শঠিবাড়ি হাট। আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ,
আর আমাদের বাড়ি হলো পাঁচ বিবিতে।
মানে আপনারা কি হাটে হাটে এইভাবে এই ঘুরে ঘুরে বেড়ান?
হ্যাঁ ঘুরে ঘুরে বেড়ায়। আমাদের জন্মস্থান বাড়ি হলো পাঁচ বিবিতে, বুঝছেন।
পাঁচ বিবি, হ্যাঁ। তো এই যে আপনি যে বললেন যে ১০০ টাকায় আনলিমিটেড ভাত মাংস দেন, গরুর মাংস সহ, এটা কিভাবে সম্ভব?
এটা অনেকে প্রশ্ন করে দিয়ে এই গোস্ত বোধহয় খারাপ নিয়ে আসে, খারাপ দেয়, হ্যাঁ বুঝলেন, অনেকে লোকের অনেক মন্তব্য হয়, কিন্তু আমরা সেভাবে বেশি না।
খারাপ, রাইট রাইট, এটা বলতে পারে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ
আমরা 4 পিস গোস্ত দেই, আনলিমিটেড ভাত দিয়ে কেউ 2 প্লেট খায়, কেউ 3 প্লেট খায়, কেউ আবার 1 প্লেট খায়।
হ্যাঁ। তাহলে আপনার প্রফিটটা আসলে কেমনে হয়, মানুষ তো এটা বলতে পারে।
প্রফিটটা আসে পার লোক প্রতি 4 টাকা 5 টাকা 10 টাকা পর্যন্ত কমে আসে, তাতে আমাদের পুষে যাবে, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার বেশি প্রফিটের দরকার নাই না?
হ্যাঁ না, আমরা মনে করি এখানে 100 কেজি বা 70 কেজি বা 80 কেজি গোস্ত বেচবো, বেচে আমার 4-5 হাজার টাকা হলে আমরা চলে যাই সবাক দিয়েছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আমরা অশিক্ষিত চ্যাংরা, বোঝেন নি, লেখাপড়া করিনি, ব্যবসার উপর মেধা খাটে করেছি।
আর মাংসের সাইজটাও তো ছোটো ছোটো ওই তুলনায় না?
হ্যাঁ তুলনা দি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ৬০ পিস, এই জন্য মূলত পুষানো যায়।
এই যে কেজিতে 60 পিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে ২ নম্বর কোনো সুযোগ নেই এখানে।
বুঝলেন নি? না না, বাইরে হাট করে কত লোক পিস্টানে লাগে থাকে, যে সুযোগ পেলে কুবে কাবে তুলে দেবো,
হুম, হ্যাঁ, কিন্তু সেই সুযোগ আর পায় না।
সেই সুযোগ কেউ পায় না।
কোন হাটে সব থেকে বেশি বিক্রি করেন?
আমাদের জয়পুর হাট আর বড়বাড়ি হাট,
বড় বাড়ির হাট। কত কেজি করে কোনটাতে বিক্রি করেন?
মনে করেন এখানে আমরা নিয়ে আসবো 80 কেজি, জয়পুর হাট 80-90 কেজি, বুঝলেন না?
আচ্ছা, ওকে, ঠিক আছে।
অল্পর মধ্যে আমাদের পোষায়, বেশি বেশি কম লাভ করি। এই যে আমরা গোস্ত সাইজ করি, অনেক ছোটো ছোটো সাইজ মাঝখানে চিড়ে দিই, দেখতে বড় লাগে,
হ্যাঁ, ছোটো ছোটো সাইজ, দেখতে বড় লাগে কিন্তু মাংস ছোট।
মাংস চিড়ে দিই, চিড়ে দিছি, বুঝছেন?
রাইট, টেকনিক ভালো। হ্যাঁ, অনেকে ভাই ৩-৪ প্লেট ভাত খেয়ে ফেলে না?
অনেকে বুঝবে না, ওরা লস হয়ে যায়। আবার ওর সঙ্গে আবার দুইজন টানে নিয়ে এসে আনি, ওরা 1 প্লেট করে খাচ্ছে, ওরা আবার পুষে যায়।
ও মানে এদিক ওইদিক করে পুষে যায়। বুঝতে পারছি।
যায় 2-3 বেলা ভাত খায়, 2-3 জন লোক টানে নিয়ে আসে, ওরা খাবো চল,
হ্যাঁ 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 হ্যাঁ, ১০০ টাকাতেই খাবার।
ওরা আবার হ্যাঁ ওরা তো আবার খেতে পারে না।
এই লোকেশনটা কোথায়, জায়গাটা কোথায়?
এটা হলো বড় বাড়ি হাট আর কিনিকের ধারে,
এটা হলো লালমনিরহাট বড় বাড়ি না?
আর lalmonirhat জেলা,
এখানে আপনার কটা দোকান?
দুইটা ভাই।
দুইটা দোকান। একটা দোকানে কি ৭০ কেজি করে বিক্রি করেন নাকি দুইটা মিলে?
না না না, দুই দোকানে 80-100 কেজি।
দুইটা মিলে, ঠিক আছে।
এই যে গোস্ত দেখছেন কত সুন্দর, মানে ঝকঝকা গোস্ত।
হ্যাঁ,
তারপরে যে হাড় হাড্ডি দিলে খারাপ হলে আমরা বাদ দিই, এলা মাংস দিলে 4 টুকরা গোস্ত দিলে খারাপ দিলে আবার ওই লোকটা কী খানা খাবে, এটাও চিন্তা করি।
ওগুলো বাদ দেন, কি খানা খাবেন?
এই যে কাঠির হাট, এই হাটটা আমরা এইভাবে বাদ দিই নাই, এটা আবার নষ্ট করি না, এই হাটটা আমার নোটপুটি বানা বেশি।
হুম হুম, ও লটপুটে বেচেন এখানেই।
হ্যাঁ আমাদের এখানে নিম্ন 1000 থেকে 1200 লোক খানা খেলে ভাই। আমরা প্রত্যেক হাটে বুধবার করে 1000 থেকে 1200 লোক আমরা খাওয়াই, বুঝতে পেরেছেন?
তো কত দূর থেকে আপনাদের এখানে লোকজন খেতে আসে?
ও ভাই, এর 3টা জেলা লোক আসে। এরা মনে করেন লালমনি কাছে, কুড়িগ্রাম কাছে, রংপুর তার সামনে, এছাড়া আবার নীলফামারি আছে, আবার তো যশোর, খুলনা, তারপর হলো কুষ্টিয়া, তারপর হলো জয়পুরহাটের লোক। এরা গরুর ব্যবসা বোঝেন না, একক দেশের ডিস্ট্রিক্টের একক লোক গাড়ি নিয়ে আসে কিনতে। আর এই স্থানীয় লোকেরা ব্যস্ত হয় 3-4 জেলার।
আপনাদের এখানে মূলত টার্গেটেড কাস্টমার কারা, কাদেরকে টার্গেট করে আপনারা খাবারগুলো বিক্রি বানান?
না, বড় বাড়ির থানারই বেশিরভাগ লালমনি আর কুড়িগ্রামের থানার লোকই বেশি। আর আমাদের থাকা জেলা ট্রাক নিয়ে আসে তারা। ও স্যার আমরা মাত্র প্রায় হলো 4-5, 300-400 লোক, আর এছাড়া সব
100 টাকায় মূলত কারা বেশি খেতে আসে আপনাদের এখানে?
এই লালমনি আর কুড়িগ্রাম জেলার লোক। এছাড়া লোক ভাত বেশি খায় তো, এছাড়া লোকই বেশি খেতে আসে।
হ্যাঁ,
রংপুর জেলা বিভাগের লোকেরা বেশি খেতে আসে, খানা বেশি খায়। আর আমাদের বগুড়া জেলা, জয়পুরহাট জেলা, হ্যাঁ, কুষ্টিয়া, এরা ভাত বেশি খেতে পায় না। এরা এক প্লেটে দেড় প্লেট। এরা বাইরে ঘোরাঘুরি করে, চা বিস্কুট।
আপনাদের এখানে একদিনে একজন মানুষ সর্বোচ্চ কত প্লেট ভাত খাইছে?
আমাদের এখানে একটা লোক 12 প্লেট পর্যন্ত ভাত খেয়েছে, ওর কাছে আমাদের নগদে 100 টাকা লস হয়েছে,
মানে নর্মালি তো এমন মানুষ দেখা যায় হাজারে একটা দুটা, না?
বুঝলেন না? ওরা হাজারো নয়, শয়ে 2-4 4টা পাবো, শয়ে 2-4টা পাবো আমরা, হাজারো নয়।
এমন পাওয়া যায়।
হ্যাঁ, শয়ে 2-4টা পাওয়া যায়, এলাকাতে লস হয়, কিন্তু আবার লাভ হয় এলা 10টা লোক ধরে নিয়ে আসে। ওই বেশি খায় তো 10 জন টানে নিয়ে আসে, চল ওটা ভাত খামো,
ও হ্যাঁ,
হ্যাঁ মুই 12 প্লেট খাইছি, চল দেখিস আয়। এইভাবে 10টা লোক ধরে নিয়ে আসে, ও দাদা পুষে যায়।
ওই যে পুষা যায়।
হ্যাঁ, ওরা আর খেতে পারে না। এই যে আমাদের রান্নার জন্য কড়াই বসাচ্ছি ভাই,
ও, এই কড়াই কত কেজি রান্না করা যায় ভাই?
20 কেজি 30 কেজি যায়, কিন্তু খুব টাইট হয়।
20। আচ্ছা, আপনার ঝোলটা বেশি করেন তো এই জন্য 20 কেজি করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সয়াবিন তেল কত লিটার তেল দিবেন?
এটা দেবো 3 লিটার।
3 লিটার। 3 লিটার তেল দিয়ে রান্না কমপ্লিট না?
হুম হুম হ্যাঁ, গোড়া গোড়া রসুন দিই ভাই, দু একটা মুখত দিলে অনেকে রসুন পছন্দ করে।
রসুন ভাল লাগে, ভাল লাগে। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ করে, বুঝছেন।
এটা কি দিচ্ছেন?
পেঁয়াজ
পেঁয়াজ আর রসুন ভেজে নেবেন আগে?
হ্যাঁ ভেজে নেবো, তারপর আবার কাঁচা পেঁয়াজ দেবো, মিষ্টি কুমড়া,
ও আচ্ছা আচ্ছা, এইটার পরে আবার আরও কাঁচা পেঁয়াজ দিবেন,
হ্যাঁ মিষ্টি কুমড়া দেবো, একটু আলু গুঁড়া করে দেই, বুঝছেন। এখন ঝোল, হ্যাঁ সব মিক্সারে দিলে স্বাদ আসে, এক একটা এক এক স্বাদ, বোঝেন নি?
আলু গুঁড়া করেও দেন। আচ্ছা আচ্ছা,
যেমন ডাক্তার কাছে বড়ি নিবে গেলে 3 প্রকার বড়ি দেয়, এরা তো কাজ না হলে ওটা হয়,
হ্যাঁ হ্যাঁ, একটা না কাজ না হলে আরেকটা যাবে।
এটা তো স্বাদ আসে। ওইরকম মিষ্টি কুমড়া দেয়, পেঁয়াজ দেয়, একটু আলু গুঁড়া করে সুন্দর করে দেয়, তেজপাতা ভাই,
এটা কি ভাই? তেজপাতা, এটা মশলা,
মশলা, সাদা ফল, লং, গোলমরিচ সব এরা গোটা দেয়। আর সব এলা ব্লেন্ডার করে নিছি, সব ব্লেন্ডার।
আর বাকি সব ব্লেন্ডার করা আছে।
ভাই যে বিয়া বাড়ি যেটুকু মানুষ খায়, যতটুকু খায় তার তো আমাদের এখানে বেশি খায়, বুঝছেন? স্বাদ পায় তো, ওনাকে বাচ্চা কাচ্চা ধরেও নিয়ে আসে, বুঝলেন না? ওনাকে পরিবার ধরে নিয়ে আসে, হ্যাঁ নিয়ে আসে খায়।
এখানে সব থেকে বেশি মজার যেটা ঘটনা, যে সে জানে যে 100 টাকাতে আমার খাওয়া হয়ে যাচ্ছে, মানে 100 টাকা হলে হয়ে যাবে, মানে বেশি আনার দরকার নাই।
হ্যাঁ প্যাকেজ প্যাকেজ, হ্যাঁ 100 টাকায় প্যাকেজ তো, ওনাকে জান তো আপনি 100 টাকা হলে পেটটা ভরে খাওয়াবে, আর কোনো টেনশন নাই।
হ্যাঁ, হুম, হবে, আর কোনো টেনশন নাই, বাড়তি কোনো টেনশন।
না অন্য বাড়তি কোনো টেনশন নাই যে ভাত ক টাকা প্লেট, গোস্ত ক টাকা বাটি গেলে শোনারও প্রয়োজন নাই, খালি হুড়মুড় করে ঢোকে আর খায়, দিয়ে চলে যায়।
হ্যাঁ, ঢোকে আর খায়, 100 টাকা করে দিয়ে যায়, চলে যায়। আপনি যে ওখানে বের হওয়ার সময় মাথা পিছু হিসেব করেন যে কয়জন খাইলো, বিল হিসেব করার দরকার, মানুষ হিসেব করলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ না মানুষ গুনতি করে, মানুষ গুনতি গেলে বোঝা যায় যে কত পিস লোক ঢুকলো, কত পিস লোক বাড়ালো, বুঝলেন না?
হুম, হ্যাঁ
তা আল্লাহর রহমত চলি ভাই, এভাবে চলি, সুন্দর লাগে এবং নিজেকে মানুষের মধ্যে থাকি মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আপনারা আপনারাই না?
হ্যাঁ তারপর তো আপনি নিজে এসে ভিডিও করে দেখতেছেন বা কোনো অসুন্দরী বা কোনো খারাপ বা কোনো এক, হ্যাঁ আল্লাহর রহমত এলা নাই।
হ্যাঁ, না সব ঠিক আছে। হ্যাঁ
ওনাকে কিন্তু অনেক মন্তব্য করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
মিডিয়ার কাছে যাতে ভয় করে এটা করে, আমাদেরও না, আমরা মিডিয়ার আরো বলি আপনি করেন, সমস্যা কি? আমার তো খারাপ খারাপ হতো তাহলে শুরুতে শেষ পর্যন্ত আপনার ক্যামেরাতে আমি দেখ পাই দিতাম না, কোনো প্রয়োজন ছিল না।
হ্যাঁ, এটা ঠিক, কোনো প্রয়োজন ছিল না।
ওই তো আপনার কাছে লাগান আপনার ক্যামেরা, সমস্যা কি?
হ্যাঁ, ভেজাল তো কিছু না।
বলেন না, ক্যামেরা লাগালে সমস্যা কি? আপনার লাগান, লাগে দেখেন, পরীক্ষা পেলে মিশিং দেন এসে করেন, তাও সমস্যা নাই। কেন আমরা কোনো 2 নম্বরের কাজে হোক না, আমরা 15-20 জন আমাদের ভাই বেড়া দেয় আমরাই, তাহলে পাক করে আমরাও খাই, তাহলে মানুষ খেলে কি সমস্যা, বুঝলেন
হ্যাঁ, না, হ্যাঁ, আর আপনার তো আর এখানে বাড়ি থেকে খাবার নিয়ে আসার কোনো সুযোগ নাই, এখানে রান্না এখানেই খাওয়া।
না? না না না, এখানে পাক করে এখানে খাই। আমার কোনো বাবুর্চি, আমি কোনো বাবুর্চি আমি পাকও করি না। আমার ব্যবসা আমার নিজে পাক করবো, চ্যাংড়া প্যাংড়া বেচবে, এটাই আমার অভিজ্ঞতা। পাকও তো আমি কাউকে দেই না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বাবুর্চিতে পাক করে লবণ দেবে তো ঝাল দেবে না, ঝাল দেবে তো লবণ দেবে না, সৌন্দর্য বুঝবে না, হ্যাঁ টেস্ট, হ্যাঁ আলে কে না আলে অত দিন মজুরি লোক, আর টাকা পালে হলো।
কাস্টমার আর আসবেই না অন্য কেউ রান্না করলে। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ওটা নয়, আমি নিজে পাক করে এখান থেকে আমার দোকান আমাকে টিকে রাখতে হবে এবং সৌন্দর্য বানাতে হবে,
হুম হুম, তাহলে কাস্টমার আসবে,
তাহলে কাস্টমার আসবে। আপনার মুখে স্বাদই না লাগে তাহলে আসবেন কোন?
তাহলে তো আসবেন না।
অনেকে বউগুলো অতিরিক্ত ভালোবাসে, কি করে জানেন? লোক করে কয় কি আমি ওষুধ কিনে গেলাম, আসে হোটেলে ভাত কিনে খায়, খারাপ আনতে হোটেল আসে কিনে খাওয়া যায়, আমি বউ ভালোবাসে কিছু বলতে পারে না, এই তুমি হোটেল আসে খাওয়া যায়, বুঝছেন? তো হোটেলের খাবারটা সবচেয়ে ভালো বলতে করা লাগে, আবার সৌন্দর্য করা লাগে।
হুম, সেটা আপনার এখানেই খাইতে আসে না?
হ্যাঁ অনেকে আসে আমাদের দোকানে, অনেক লোক। 5 মিনিট আমি দোকান করেছি পারমেন্ট, বুঝছেন?
হ্যাঁ,
রাতের বেলা অনেক কাস্টমার খাবার আসবে, কে রে তুই বাইর খাসনি? তো বলে কি জানেন তো ভাই তরকারি বাইর ভালো আনতেনি, বউয়ের সাথে কেঁচাল কে করবে, কেঁচাল না করে আমি ওর সাথে ধস দিয়ে আসে তোর খাই যাচ্ছি। আমার রান্নাটা এত মজা, বুঝছেন? এই তো মানুষজন আসে।
একটু পানি দিবেন। হ্যাঁ,
হ্যাঁ আমি পানি দেবো, তারপর মশলা দেবো।
এবার মশলা টশলা সব দিবেন।
100 টাকা খাবারের যে মজাটা আমি দিই, এটা বাংলার কোনো জায়গায় পাবে না। যে আমি পরিশ্রমটা করি আর মজুরি 1000 টাকা, বুঝছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আমি ওটা হিসাব করে চলাফেরা করি, 30 দিনে 30,000 টাকা, 1000 করে লাভ হলে 60,000 টাকা।
60,000 টাকা
হ্যাঁ, কিন্তু এই মজার কেউ পাবে না কোনো জায়গা।
না
আর আমি মরে যাওয়ার পর আমার সন্তান এই দোকান করা পাবে না, আমার মনে হয় না করতে পারবে না, মনে হয় না।
করাবেন না কেন ভাই?
ওই ধক নাই আমার ছেলের।
ও, শিখাবেন এখান থেকে, চাকরি বাকরির থেকে এটা অনেক ভালো।
অনেক ভালো ভাই, টেনশন ঝামেলা লোক সরা বোঝেন নি।
এটা কি শুকনা মরিচ?
এটা হ্যাঁ শুকনা মরিচ,
শুকনা মরিচের গুঁড়া, লবণ।
লবণ দিচ্ছি। হ্যাঁ, এই পেঁয়াজটা ভাজানে তরকারিটা পাক করলে তরকারিটা কালার আলো।
আচ্ছা, কালারটা সুন্দর আসছে।
এই দেখেন সুন্দর কালার আছে, দেখেন মিট লাগান, দেখেছেন কত সুন্দর তেলটা ভাজে নিচে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
এখন কাঁচা পেঁয়াজ দেবো।
এখন কাঁচা পেঁয়াজ দিবেন, যেটা ঝোলের জন্য।
হ্যাঁ, এই কাঁচা পেঁয়াজ দিলাম, এখন হলুদ মরিচ দিয়ে কাঁচা পেঁয়াজ কষে নেবো।
এটা হলো ঝোলের জন্য এই পেঁয়াজটা।
হ্যাঁ, এটা ঝোলের জন্যে,
হুম। আর আলু টালুগুলো কখন দেবেন, কতক্ষণ পরে?
এরা পরে দিচ্ছি, এরা কষে নেবো, কষে নেওয়ার পরে দেবো।
আচ্ছা আচ্ছা। ও
অনেক লোকে বলে যে উপর তেল ভাসে, কয় রং ব্যবহার করে।
ও রং ব্যবহার করেন নাকি আবার?
অনেকে বলে যে আপনি তো গোড়াল মিডিয়া আগে দিয়ে বসে আছেন, দেখেন তরকারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার চোখের সামনে তো রং দেওয়া দেখলাম না।
ওনাকে বলে পাক করতে পায় না, ওনাকে পাক বোঝে না।
ওইটা হলো টেকনিক, ওই যে আপনার টেকনিকটাই তো এটা মেইন নাকি?
হ্যাঁ, ওনাকে বোঝে না, ওরা বলে যে রং করে, রং না ছাড়েন তেল কেন ভাসে, বোঝেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি ভাই?
ও শুন আদা ভাই,
আদা রসুন বাটা। হ্যাঁ। ও ভাই, কালারটা জাস্ট দেখছেন যে কালার আসছে এইটার, টকটকা লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি ভাই?
মিষ্টি কুমড়া আর আলু।
মিষ্টি কুমড়ার আলু সিদ্ধ করে দেয়া, ব্লেন্ডার করে তারপর দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে মশলা ভাই,
হ্যাঁ। ও
এই গোস্ত ঝোল বেশি খাই তো, এই সুন্দর করে মশলা বানিয়ে দিয়েছে, সেই স্বাদ লাগবে, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ,
না যে খায়নি সে বুঝবে কি, যে খাবে তাই বুঝবে।
সেই বুঝবে যে কি জিনিস না।
হ্যাঁ,
কত পিস মাংস দিচ্ছেন ভাই এখানে?
এখানে 20 কেজি ভাই।
20 কেজি যাচ্ছে এখন। একবারে কত কেজি করে রান্না করেন?
20 কেজি করে।
একবারে 20 কেজি করে রান্না করেন না? ও
বুঝলেন, ধুয়ে দিচ্ছি। ওনাকে কয় অধোয়া গোস দিয়ে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওনাকে অনেক মন্তব্য করে, কেউ বলে যে পাক করে আর গোস্ত ধুয়ে দেয় না, এটা করে না ওটা করে না। হ্যাঁ, ওই যে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, ওই জন্য পরিষ্কার করে দিয়ে দিচ্ছেন না?
এবং গোস্ত দিয়েছে না, তাজা গোস্ত, টান লাল টক টক করতেছে গোস্ত,
হ ভাই, এটা কিন্তু ঠিক, গোস্তটা একদম লাল টকটক কিন্তু করতেছে।
গোস্ত করতেছে না, দেখেন
হ্যাঁ, মানে কাঁচা গোস্ত দেখেই কিন্তু লোভ লেগে যাবে। হ্যাঁ,
লোভ লাগে যাবে না, ওনাকে বিশ্বাস করো না। গোস্ত কালার দেখেন এত এত সুন্দর।
গোস্তর কালারগুলো ভালো। এটা কি একদম দামড়া গরু, তাই না?
এখানে দামড়া বলে, আমাদের তো দামড়া বলে কি করবো জানেন, ওই গাভীর ছুটুটা, মানে ছুটুটা যারা বিয়ায়নি ওনাকে দামড়া বলি, আর এখানে আড়া গরুক দামড়া বলে, আলাদা।
কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে গরু দামড়া, মানে সিস্টেম আলাদা এক এক জায়গায়।
যেমন এখানে বলে বগল ধর, বগল ধর মানে বগল ধর মানে ধার হবা কয়, আর আমাদের ওখানে সাইড হবা কয়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাইডে জায়গায়, হ্যাঁ
আর এখানে বলে বগল ধর। একক জায়গার একক ভাষা।
এক এক জায়গায় এক এক ভাষা মানে।
আমাদের সাথে দামড়া গরু করলে বুঝবে না যে সার কবে হয়, সার নাহলে আড়া।
হুম, আচ্ছা, আপনাদের এখানে ঝোলটা মানে একটু বেশিই থাকে নাকি?
ও ভাই ঝোল ৪ টুকরা গোস্ত দিয়ে কীভাবে ভাত খায় কোন?
হ্যাঁ
ওই ঝোলটা দিয়ে খাই, ওই ঝোলটা আমরা সৌন্দর্য করি, তেলের সংখ্যা না বেশি করি আর ময় মশলার সংখ্যা না বেশি দিয়ে ঝোলটা ভালো করি, তেমনি মানুষ খায় তৃপ্তি পায়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
গোস্ত আমরা দিই না সেরকম, ৪ টুকরা গোস্ত, বোঝেন না? এটা
৪ টুকরা যে মানুষের কি এক মানুষের খাবার হয়ে যায় ভাই?
হয় গরিব মানুষ ভাই 2-3 প্লেট ভাত খায়, ওই আকুলগিরি করবে যে হালা পান্ডি নে এক মজনের সাথে 10 জন, ওই 10 জনকে 1000 টাকা দিবে, আর 1000 উপরে ভাত খাবে, গোস্ত খাবে, ওর মধ্যে 5 সিগারেট খাওয়ার চিন্তা করে অনেকেই, বোঝেন না?
হুম,
100 টাকার উপর তো কেউ খাবার দেয় না, গরিব মানুষ কে দেবে 100 টাকা খাবারের উপর? তো আমরা ওই বিবেচনা করে আমরা ওই সিস্টেম করে করি, যেন ওরা বাঁচুক আমরাও বাঁচি। হ্যাঁ, একটা লোক খেলে আমাদের যখন 10 টাকা 2 টাকা 5 টাকা হয় কামাই, ওরা খায় তৃপ্তি মিটায়, বোঝেন ভাই?
এটা কতক্ষণ লাগবে ভাই শেষ হইতে?
এরা মনে করেন না হলেও 40 মিনিট টাইম লাগবে এ পাকটা হতে।
ভাই ওখানে কত কেজি মশলা আছে এখানে?
ও ভাই এখানে আছে 7 কেজি, 7।
7 কেজি, প্রতিদিন 7-8 কেজি মশলা লাগে।
হ্যাঁ, ওই যে মানে ডালচিনি 1 কেজি ভাজে নেই, নিয়ে গুঁড়া করি, সাদা ফলে 1 পোয়া, কালো ফলে 1 পোয়া, লং 1 পোয়া, গোলমরিচ 1 পোয়া, আর ওখানে জিরা দিয়ে হলো হ্যাঁ 3 কেজি, ধনা 3 কেজি, সব দিয়ে একদম মিক্সার করে একটা মশলা তৈরি করি, বুঝছেন?
আচ্ছা, হুম, হ্যাঁ, ও মানুষের এক মাসের মশলা আপনি একদিনে শেষ করেন।
হুম, না একদিনে তো না, এরা 2-3 কেজি যাবে আজকে, আবার কালকে যাবে একবার।
এটা কি দিলেন? 3 কেজি যাবে।
হ্যাঁ একবার ভেঙে নেই।
এটা কি কি দিলেন ভাই?
এখানে সব মিক্সার আছে, ওই করলাম তো ডালচিনি, সাদা ফল, কালো ফল, লং, গোলমরিচ, জিরা 2 কেজি, আর জিরা 3 কেজি, ধনা 2 কেজি।
সব মিক্সচার মশলা। আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, রসুনও দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, হুম,
গোড়া গোড়া রসুন দেওয়া আছে, এক পিস রসুন পেলে ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে তরকারি কালার এলো,
জি, তরকারির কালার চলে আসছে। হ্যাঁ, এটা কি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে ভাই, এখন নাম পাবো, ওই জন্য মশলা দিলাম।
এখন নামাবেন এটা? ওকে ভাই, আপনার এই রান্না বান্নার এক্সপিরিয়েন্স কতদিনের? কতদিন থেকে আপনি রান্না বান্না করেন?
ও ভাই আমি 7 বছর থেকে আমার বাবার সঙ্গে আমি পাকশাক করি,
আপনার বয়স যখন 7 বছর তখন থেকেই?
তখন থেকে এই অভিজ্ঞতা।
মাশাল্লাহ, তাহলে তো
এটা কারোতে জানে নয়, শুনে নয় বা শিখে বই পড়ে নয়, এটা নিজের টার্গেটে আমি করি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
এটা কোন বই পুস্তক পড়ে আমি করিনি, এটা আমার বাবার সঙ্গে থাকে থাকে আমার অভ্যাসে দাস হয়ে গেছি। কোন হ্যাঁ এটা কোন জায়গা কতখানি দিলে হবে, কোন তরকারি কেঙ্গা কালার করতে হবে, কোন তরকারি সৌন্দর্য বানাতে হবে, আল্লাহ এই অভিজ্ঞতাটা খুব মাথার দিছে, কেউ খারাপ বলতে পারবে না,
ও তাহলে তো ভালো এক্সপিরিয়েন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, খারাপ বলতে পারবে না।
বুঝছেন? 100 টাকা খাবার এমন কারো ঠকা হবে না, কেউ খারাপ বলতেও পারবে না।
এবার কি করুন ভাই, ঝোল তুলতেছেন।
এটা আমার ওই দোকানে পাঠিয়ে দেবো, হ্যাঁ ঝোল ওই দোকানে পাঠিয়ে দেবো।
ভাই আপনি একদিনে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাংস বিক্রি করছেন বা রান্না করছেন?
ও ভাই আগে পেয়েছি বুঝছেন 160 কেজি পর্যন্ত,
মাশাল্লাহ। এখানেই?
এখানে কম পেয়েছি। হ্যাঁ, আমাদের জয়পুরহাটে পেয়েছি 160 কেজি, এখানে পেয়েছি 120 পর্যন্ত।
হুম। ও
আর 5 বিতে পেয়েছি হলো 70, 80, 90, 100 পর্যন্ত 5 বিতে টানিছি।
হ্যাঁ হ্যাঁ, একদম কমপ্লিট। হ্যাঁ,
এ দিতে যাও, আস্তে দূর, তুমি তুমি উঠবেন, ঢিল দেবেন, হাত ঢিল দেবেন, উঠবেন। এই ব্যাটে ভরে ভরে গোস, পেট ভরে ভরে ভাত 100। এই নুঙ্গের বান্ধন খুলে খাবেন 100, এই প্যান্ডার হোপ খুলে খাবেন 100, খালি 100, পেট ভরে 100, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 100।
গোস ভাত 100 আসেন।
এই ব্যাটি ভরে ভরে গোস, ব্যাটি ভরে ভরে গোস, পেট ভরে ভরে ভাত 100। এই গামছালা ভাই খাবস।
এটা রান্না করার পরে এখান থেকে যে বিক্রি হয় না?
হ্যাঁ ভাই, এখন টিপ টিপ গ্যাসে জাল দিবার ব্যস্ত, গরম গরম স্বাদ লাগে, আরো মজা লাগে সবসময়।
জাল দিয়ে মানে সবসময় গরম থাকে তখন।
এই গ্যাস চলতেছে, বাটি ভরে ভরে গোস, বাটি ভরে ভরে গোস, পেট ভরে ভরে ভাত 100। এই নুঙ্গের বান্ধন খুলে খাবেন 100, প্যান্টের হোপ খুলে খাবেন 100।
এটা কি ভাই?
এরা যদি কলাম ধনা, জিরা, গরম মশলা, লং, গোলমরিচ, হ্যাঁ হ্যাঁ, এরা তো তরকারি কালার নিয়ে এসে ভাই, বুঝছেন, সৌন্দর্য লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই মশলাটাই, এটাই তরকারির কালার নিয়ে আসে। হুম,
আবার একটু পরিমাণ বেশি হলে তিতে লাগবে, লং আর গোলমরিচের পরিমাণ বেশি হয় তিতে লাগবে, ওটা জানতে হবে।
দিতে লাগে। হ্যাঁ, এটা গরুর মশলা।
এরা গরুর মশলা বোম্বের, বুঝছেন, এরা ছ্যান্ড আসে।
হ্যাঁ, এটা সেন্ট রান্না আনার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, গোস ভাত 100।
বসে ওস্তাদ বসো। নঙ্গের বান্ধন খুলে খাবেন 100, প্যান্টের হোপ খুলে খাবেন 100, গোস্ত ভাতে 100, হ্যাঁ পেট ভরে ভরে 100, এই পেট চুক্তি 100। বসেন। এটা ওই ভাই খালি চর্বি পছন্দ করে,
অনেকে চর্বি পছন্দ করে তারা বলে দেয়।
হ্যাঁ তারা বলে দে আচ্ছা সেই জিনিস ধর, খাইয়ে মজা পাবেন। আজকে ওরা জিনিস ভাই টাকা তো পাবি না।
গোস ভাত 100। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাবেন 100। আগামীকাল শনিবারই।
মাত্র 100 টাকায় 4 পিস মাংস সহ আনলিমিটেড ভাত, যেখানে আপনারা এর মধ্যে ভাইরাল যেটা হয়েছে 1 পিস মাংস দিয়ে আনলিমিটেড ভাত 100 টাকা, কিন্তু এখানে আপনারা পাবেন 4 পিস মাংস দিয়ে আনলিমিটেড ভাত। ও এই হলো মাংসের সাইজ, দেখেন জাস্ট। এই যুগে আসলে এসেও এটা সম্ভব। হ্যাঁ, যদি ওনারা বললো যে ওনাদের প্রফিটের বেশি দরকার নাই, কম প্রফিট হলে চলে, তার জন্য এই অবস্থা। আমি একটু ট্রাই করি আগে। এই দেখেন জাস্ট মাংসটা দেখেন, এই সাইজের মাংস আপনারা পাবেন। আমি আগে মাংসটা আলাদা করে একটু বাইট দিই। বিসমিল্লাহ।
মাংসটার ব্যাপারটা কি, হ্যাঁ একটু শক্ত শক্ত আছে মাংসটা, আর এটা আরও জাল হবে, তো মাত্র নামাইলো এই জন্য এখনও শক্ত, আরও জাল হবে, তখন আর মাংসের মজাটা অনেক বেশি হয়ে যাবে। ও তবে মাংসটা একটু স্পাইসি। হলো ঝোল, ঝোল আপনারা চাইলে আনলিমিটেড ঝোল নিতে পারবেন, যত ইচ্ছা তত নিতে পারবেন। এটা ঝোলের থিকনেসটা, যা ঝোল দিয়ে মেখে একটা বাইট দিয়ে দেখি কী অবস্থা হয়। একটু ঝালের ফ্লেভার বেশি লাগতেছে ঝোলটা থেকে, তবে খাবারটা মজা। আমি কিন্তু এই খাবার 2-3 প্লেট ভাত অনায়াসে খেতে পারবো, মানে আমি কিন্তু খেলে কিন্তু ওনাদের লস হয়ে যাবে, কারণ 4 পিস মাংস দিয়ে এটা কিন্তু একদম লসের মতো। কিন্তু আমার সাথে যারা আসবে হয়তো তারা 1 প্লেট ভাত খাবে, এরা তাদের প্রফিট থেকে যায়। আর এনারা কিন্তু জয়পুরহাট থেকে এসে এখানে বিক্রি করে। দেখেন মাংসটা, আর সাইজগুলো ছোট। আপনারা যদি মনে করেন একটা মুখে একদম একটা মাংস এইভাবে নিয়ে একটা বাইরে আপনারা পুরো মাংসটা খেতে পারবেন। লবণের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে, এদিকের মানুষ বেশি খায় তো। আসলে ওনাদের টার্গেট হলো হাটের কাস্টমার। হাটের কাস্টমার আসলে বেশি দাম দিয়ে খাবে না, কারণ যারা হাট করতে আসে তা দেখা যায় ম্যাক্সিমাম নিম্ন শ্রেণীর মানুষ। তো হাটের যে রাখাল আছে, তারপর হাটের যে অন্য অন্য লোকজন আছে, তারা বেশি খেতে আসে এখানে। তো সারাদিন কষ্ট করার পরে তাদের জন্য 100 টাকাতে গরুর মাংস পাওয়াটা বিশাল কারবার। এই জন্য মাত্র 100 টাকাতে ওনারা গরুর মাংস দিচ্ছে। আমরা এই তো মধ্যে দেখছি যে ঢাকার মধ্যে কিছু দোকান ভাইরাল হয়েছে, 100 টাকায় এক পিস মাংস দিয়ে আনলিমিটেড ভাত দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু 4 পিস মাংস দিয়ে আনলিমিটেড ভাত। এই ব্যাপারটা কিন্তু বোঝা লাগবে, এনাদের প্রফিটটা কম করে তুলনামূলক। ভাতটা একদম ঝরঝরা, একদম দেখেন মাংসটা আস্তে আস্তে আর একটু নরম হয়ে যাবে। ঝোল শেষ হয়ে গেছে, এই জন্য আবার ঝোল দিল। মানে এখানে আপনারা চাইলে যত ইচ্ছা ঝোল নিতে পারবেন, তেলের পরিমাণটা একটু বেশি আছে। ঝোলটা মাখবেন। আমার মনে হয় যে মাংসর থেকে ঝোল দিয়ে মেখে খাইতে বেশি মজা লাগতেছে। এখানে যদি একটু ভর্তা টর্তা টাইপের কিছু থাকতো তাহলে আর একটু ভালো হইতো। ঝোল দিয়ে মেখে খাইতে আমার কাছে বেশি ভালো লাগতেছে। ঝোলের মজাটা ঠিক আছে, একটু স্পাইসি, তবে একদম আছে আর খাওয়ার মতো, তবে খেতে পারেন, খাতে তো লস লাগে না। আর এটা তো আপনার জন্য বা আমাদের জন্য, যারা আসলে একটু প্রিমিয়াম টাইপের মানুষ, 100 টাকায় গোশ ভাত খাবেন না তাদের জন্য এটা না। কিন্তু যারা 100 টাকায় খাবারটা খাবে তারা অনেক তৃপ্তি সহকারে খাবারটা খাবে, কারণ খাবারটা ওই ধরনের মানুষের কাছে মজাই লাগবে। সারাদিন পরিশ্রম করে আসার পরে যদি আলু ভর্তা দিয়েও ভাত দেওয়া হয়, ওটা অনেক তৃপ্তি করে খাওয়া যায়। তো এই লোকেশনটা হলো লালমনিরহাট বড়বাড়ি। এটা হলো বড়বাড়ি নামক একটা হাটে। হাটটা বসে রবিবার আর বুধবার, আর বাকি আদার্স দিন অন্য অন্য জায়গায় থাকে। মানে মূলত এনার টার্গেট হলো হাটে হাটে ঘুরে ঘুরে বিক্রি করা মাংস। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।